আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন আমল সবচাইতে বেশি প্রিয়? এই প্রশ্নটা প্রায় আমাদের শুনতে হয়, প্রায় আমাদের কাছে অনেকে করে, আমাদের মনের ভিতরেও কিন্তু এই প্রশ্নটা আছে, আল্লাহ কোন আমলটা সবচেয়ে বেশি পছন্দ করে? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, কোন আমলটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে যেটা কন্টিনিউয়াসলি করা হয়, যেটা প্রতিনিয়ত করা হয়। কোনো একজন ব্যক্তি তিনি একদিন রাতে তাহাজ্জুদের সালাত পড়লেন, একসাথে 1000 রাকাত পড়ে ফেললেন, বাকি 5 মাস আর খোঁজ নাই। রমাদান মাসে 3-4 খতম কোরআন তেলাওয়াত করে ফেলেছেন, সারা বছর আর খোঁজ নাই। হঠাৎ মনে হলো যে রোজা রাখা এটা ভালো কাজ, আল্লাহ এটা পছন্দ করেন, এটার আজর সওয়াব আল্লাহ দিবেন, তো সারা সপ্তাহ রোজা রেখেছেন, পরে আর মাসকে মাস খোঁজ নাই। এমনটা না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করে যে আমলটা কন্টিনিউয়াসলি করা হয়, আল্লাহর কাছে সেই আমলটা সবচাইতে বেশি প্রিয়। তো আমরা চেষ্টা করব যে আমলগুলা কন্টিনিউয়াসলি করা, 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়া, প্রতিদিন কিছু পরিমাণ কোরআনুল কারীম তেলাওয়াত করা, প্রতিদিন কোরআনুল কারীমের কিছু অংশ আমরা অর্থ বুঝে বুঝে তেলাওয়াত করা, এছাড়া মাসাইলগুলা পড়া, এছাড়া হাদিস পড়া, তাহাজ্জুদের সালাত আদায় করা, রোজা রাখা, সপ্তাহে একটা বা দুইটা রোজা রাখা, আইয়ামে বীজের রোজাগুলি রাখা। চেষ্টা করব আমরা যেন যে আমাদের আমলগুলো কন্টিনিউয়াসলি হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন ইনশাআল্লাহ।